Saraswati পূজার দিনে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। পুজো মণ্ডপ থেকে আচমকাই উধাও হয়ে গেল সরস্বতীর মূর্তি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম দুই নম্বর অঞ্চলের আশিঘর মাঝাবাড়ি এলাকায়। এমন অদ্ভুত ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, স্থানীয় মহিলা ও শিশুদের উদ্যোগে এবছর সরস্বতী পূজার আয়োজন করা হয়েছিল। গতকাল দুপুরে নিয়ম মেনে পূজা অর্চনা সম্পন্ন হয়। রাতের দিকে আয়োজন করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের। ঠিক সেই সময় ঘটে অঘটন। স্থানীয়দের অভিযোগ, কিছু যুবক মদ্যপ অবস্থায় মণ্ডপের পাশে বসে বেপরোয়া আচরণ করতে থাকে। তাদের বাধা দিতে গেলে শুরু হয় বচসা, যা মুহূর্তেই চরম আকার নেয়। অভিযোগ, ওই যুবকেরা মণ্ডপের সাজসজ্জা লণ্ডভণ্ড করে দেয় এবং স্থানীয়দের হুমকি দেয়। এরপর তারা সরস্বতীর মূর্তি তুলে নিয়ে পালিয়ে যায়। পরদিন সকালে জানা যায়, মূল অভিযুক্ত অমর দাসের বাড়িতে ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে সরস্বতীর প্রতিমা। ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। সোমবার সকালে আশিঘর ফাঁড়ির পুলিশকে বিষয়টি জানানো হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত শুরু হয়েছে। অপরদিকে ডাবগ্রাম দুই নম্বর অঞ্চলের প্রধান মিতালি মালাকার এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের কঠোর শাস্তির দাবি করেছেন।
ঠাকুর উঠায় নিয়ে যাচ্ছে। আমরা তো বেরোইছি, বললাম যে হলো এসে ঠাকুরটা রেখে যা, ও রাখে নেই, ও নিয়ে গেল, বলে এখানে ভাঙবে। এনে ওর মা বললো যে ভাঙিস না, এরকম পূজা টুজা করতেছে, তারপর বাড়িতে তুলে নিয়ে গেছে।
তো যে তুলে নিয়ে গেছে তার মা বাধা দেয়নি একবারও? ঠাকুর
বাড়ার দিয়ে সে বললো যে ঠাকুর তাহলে ওই কোন কথাই বলেনি।
না, ওর মা বলেছে নিস না, নিস
নাম কি তার?
এই সে অমর দাস,
অমর দাস।
এখানকার
এখানকারই।
এখানকারই বাসিন্দা,
কোন এলাকায় এটা?
এটা মাঝাবাড়ি।
কি কারণে নিয়ে গেল, কেন নিয়ে গেল?
কি যে ওইটাই তো বুঝতে পারবো না।
কারণটাই তো আমরা বলতে পারবো না।
এখানে নাচ গান হইলো রাতে দশটা অব্দি, ওরাও ছিল, সব মহিলারা আমরা এখানে পূজা করছি।
এখানে সব মহিলারা মিলে এসে মানে
পুজো করার আগে কি বাধা দেওয়া হয়েছিল
না
না না না না, কোনো অসুবিধা ছিল না।
বা অসুবিধা ছিল কি? তো এর পেছনে কারণটা কি? হঠাৎ করে মূর্তিটা কেন উঠে তুলে নিয়ে চলে গেল?
ওইটাই তো, ওইটাই বিষয়ে বুঝতে পারতেছি না।
ওটাই তো আমরা এখন বলতে পারবো
এই হোক, এটাই চাচ্ছি।
পুলিশ এসেছিল কি?
হ্যাঁ, আসছিল, বললাম, এ কথাই বললাম।
কি বললেন ওনার? অভিযোগ দায়ের করা হয়েছে?
হ্যাঁ।
না, তার সত্ত্বেও শুনে নাই কি এসে যে মূর্তি নিয়ে চলে গেছে।
এর পেছনে আরো কেউ রয়েছে কি?
আর বাবা আছে, বাবা না, আর মা ছিল, দাদা ছিল, তিনজন ছিল।
কেউ কেউ কিছু বলেনি?
না, কেউ কিছু বলেনি।
এটা পুলিশ এসেছিল কি?
পুলিশ আসছিল, পুলিশ এসে সব ফটোমটো করে নিয়ে গেছে, ক্যামেরা ট্যামেরা সব করে নিয়ে গেছে।
তো অভিযোগ দায়ের করা হয়েছে তার নামে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে পুলিশের কাছে। পুলিশ এখন কি সিদ্ধান্ত নেয় সেটার উপরেই আমরা সব আমরা চাচ্ছি যে এরকম জানি আর দ্বিতীয়বার না হয়।
কি চাইছেন এখন আপনারা? এরকম একটা পুজো করেছেন, একটা তো আনন্দের মুহূর্ত,
হ্যাঁ, সবারই আনন্দ, সবাই আজকে ফুর্তি করবে, একটু সবাই মিলে প্রোগ্রাম করবে, সবাই মজা করবে। সেই মজাটা কেন আমাদের বঞ্চিত করলো? আমাদের কথা এটাই।
তা আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার ক্ষতি হয়েছে, আমার জানলার কাচ ভাঙছে, আমার ঘরের দরজার মধ্যে লাথি মারছে, তারপরে পিছনে মোরা দারু খাইছে, একটু নীলাইট গুলো সব ছিঁড়া ছিটা ফেলাইছে।
কখনকার ঘটনা এটা?
সে রাত সাড়ে বারোটার ঘটনা।
আপনারা দেখে, আপনাদের সামনেই ঘটেছে সব,
আমরা সব, হ্যাঁ, আমার সামনে ঘটছে। আমি আবার বললাম যে কিরে তুই এই কাজটা কেন করলি, তুই এরকম করিস না, তুই চলে যা। কয় কি যে আমি আমার নামে কি করবি, কেস করবি, থানায় যাবি, যা।
রুখে দাঁড়াননি আপনারা?
তখন আমি বললাম যে কেন আমরা কেস, আমরা কেস করতে চাই না, আমার যত জিনিস ক্ষতি হয়েছে সবকিছু পুরোপূর্ণ আমাকে দিয়ে দাও, ব্যাস, আমার আর কোনো ঝামেলা নেই।
আরো কিছু নিয়ে গেছে কি?
ফুলের দুটো টপ নিয়ে গেছে, ঠাকুর উঠায় নিয়ে চলে গেছে, ব্যাস এইটুকুই বক্তব্য, আর কোনো বক্তব্য।